আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালিসাল্লি রাকাতাইনি ক্বাবলা আন ইয়াজলিসা, যখন তোমাদের কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করবে তখন সে যেন বসার পূর্বে দুই রাকাত সালাত আদায় করে। মনে রাখা ভালো হবে যে মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করতে হবে, বসার জন্য অপেক্ষা করার জন্য এই হাদিসের সাথে নিষিদ্ধ সময়ের কোনো সম্পর্ক নেই। মসজিদ আল্লাহ, বসতে চাইলে তার কাছে অনুমতি নিতে হবে। তা আপনি কি বলবেন যে আল্লাহ আপনার মসজিদে বসতে চাচ্ছে, একটু বসতে দেন, যে অনুগ্রহপূর্বক বসতে পারি কি? এভাবে বলবেন? কি বলবেন? তা এই বলার পদ্ধতি হলো দুই রাকাত সালাত। কি দিয়ে আপনাকে ধর্ম বুঝাই আমি? অনুমতি চাও, মসজিদ কার? আল্লাহ বলছেন মাসাজিদুলিল্লাহ, সব মসজিদ আল্লাহর জন্য, সব মসজিদ আল্লাহর জন্য। এখন এখানে বসতে চাইলে অনুমতিও তার কাছে নিতে হবে। তো অনুমতির পদ্ধতি কি? দুই রাকাত সালাত। তাহলে রাসূল বলছেন তোমাদের কোনো ব্যক্তি মসজিদে ঢুকলে সে যেন বসার পূর্বে দুই রাকাত সালাত আদায় করে। এই যে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা 95টা মসজিদে মানুষ ঢুকে আগে বসছে, তার মধ্যে আপনার অবগতিতে আছে, আপনি বাস্তব করেছেন না হয় দেখেছেন, আর আমি কোনোদিন করিনি তবে দেখেছি। আপনি করেন না হয় দেখেছেন, গত জুমায় আপনি যেখানে ছিলেন সেখানেই করেছেন, আপনি ঢুকে আগে বসেছেন। এটা রাসূলের সাথে অন্যায় আচরণ করা হয়েছে। আল্লাহ রাসূলের সাথে অন্যায় আচরণ করে অনুমতি ছাড়া আপনি মসজিদে বসেছেন, রাসূলের আদেশকে আপনি অমান্য করেছেন। ভুল হিসাব। নিষিদ্ধ কোনো সময় নেই এই দুই রাকাতের জন্য। সারা পৃথিবীর যে কোনো মসজিদে যে কোনো সময়ে ঢুকে যদি বসতে চাই তাহলে তাকে অনুমতি নিতে হবে। অনুমতি হচ্ছে দুই রাকাত সালাত। এই দুই রাকাত সালাতের জন্য নিষিদ্ধ সময় নেই, এটাই চূড়ান্ত। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল খুতবা চলাকালীন ঢুকেছেন একজন, ঢুকে বসে গেছেন, তাহলে কিছুটা গতিবিধি ছিল আগে থেকেই। বসতে আল্লাহ রাসূল বলছেন কুম সাল্লি রাকাতাইন, এই উঠো উঠো, দুই রাকাত সালাত আদায় করো। তাহলে যিনি খুতবা দিচ্ছেন উনি যদি কাউকে দেখতে পান যে ঢুকেই বসে গেলেন, তাহলে তাকে উঠিয়ে সালাত আদায় করতে বলতে হবে। এইটা আদেশ পালন করতে হবে, না করলে রাসূলের সাথে অন্যায় আচরণ করেছে ইমাম সাহেব। ইমাম যদি দেখতে পান যিনি খুতবা দিচ্ছেন যে একটা লোক ঢুকে বসে গেছে, তাহলে ইমামের জরুরি কর্তব্য কি? তাকে বলবেন উঠেন, দুই রাকাত সালাত আদায় করেন, তারপরে খুতবা চলাকালীন আল্লাহ রাসূল আদেশ করছেন, উঠতে বলছেন। সম্মানিত দিনী ভাই বোন, বিষয় বুঝে একটু আমল করার চেষ্টা করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়াকদামু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন সাফারিন ইল্লা নাহারান ফি জোহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সফর থেকে বাড়িতে আসতেন তখন সাধারণত সকাল 8টা 9টা দিনে আসতেন, রাতে তিনি বাড়িতে প্রবেশ করতেন না। সাধারণত তিনি দিনে আসতেন সফর থেকে। ওয়াইদা কাদেমা বাদাবিল মসজিদ, সফর থেকে বাড়িতে আসলে আগে মসজিদে ঢুকতেন। ফসল্লা ফিহা রাকাতাইনে, তারপর মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করতেন।